T20 বিশ্বকাপের আগে ফের আর একবার নিজের দাপুটের শক্তি প্রদর্শন করল টিম ইন্ডিয়া। এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 30 রানে জয় পেল ভারতীয় দল। নভি মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে বুধবার বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয় ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচেই 30 রানে জয় হাসিল করে টিম ইন্ডিয়া। এই ম্যাচে টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রথমে ব্যাট করতে নেমে ঈশান কিষান ভালো পারফরমেন্স করেন। তিনি 20 বলে 53 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। অন্যদিকে দলের আরেক ওপেনার অভিষেক শর্মা করেন 18 বলে 24 রান। এরপর তিলক বর্মা ব্যাট করতে নেমে 19 বলে 45 রান করেন। অন্যদিকে অধিনায়ক সূর্যকুমার যাদবও ভালো রান করেন। রিঙ্কু সিং করেন 16 রান এবং হার্দিক পান্ডিয়া করেন 30 রান। অক্ষর প্যাটেল 35 রান করে অপরাজিত থাকেন। নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 240 রান তোলে টিম ইন্ডিয়া। প্রোটিয়াদের হয়ে একটি করে উইকেট নেন Marco Jansen, Corbin Bosch, Anrich Nortje এবং কোয়েনা মাফাকা। রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ওপেনার জর্জ লিন্ডে প্যাভিলনে ফিরে যান খালি হাতে। তবে অধিনায়ক এইডেন মার্করাম করে 38 রান, রায়ান রিকেলটন করেন 44 রান, ডিডওয়াল্ড ব্রেভিস করেন 2 রান এবং ডেভিড মিলার করে 13 রান। এছাড়াও জেমস স্মিথ করেন 35 রান, স্টিটাস ট্রাবস 45 রানে অপরাজিত থাকেন এবং মার্কো জ্যানসেন 31 রান যোগ করেন। করবিন বোস 2 রান করেন। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 210 রান তুলতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। ভারতের হয়ে 2টি উইকেট পান অভিষেক শর্মা এবং একটি করে উইকেট নিয়েছেন আর্শদীপ সিং, শিবম দুবে, বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল। ভারত এই ম্যাচে 30 রানে জিত হাসিল করেছে।